Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে একদম টোটো থেকে ব্লগটা শুরু করছি। এখানে সব একদম জিনিসপত্র প্যাকিং শ্যাকিং করে নিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে ফ্ল্যাটে, ঠিক আছে? ওরে বাবা, হ্যাঁ একদিক দিয়ে বাঁচোয়া যে রাস্তা ভালো বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাওয়াও যাবে। সবকিছু কেনাকাটা কমপ্লিট, এবার আর কি গিয়ে রান্না বান্না শুরু করার পালা, পুজোর সব গোছানোর পালা, ঠিক আছে? চলো তাহলে বেরিয়ে পড়লাম। কলা খুঁজে পাওয়া যাচ্ছিল না, এই যে
কলা টোটালে এখন কলা নাই।
কালকে হাসনাবাদ খুঁজেছি, তালপুকুর খুঁজেছি, সব জায়গায় কলা পাইনি।
কাটিহাটে গিয়েছি, কাটিহাটে গিয়ে অত বড়
হ্যাঁ
তাল মানে কাটিহাট অত বড় একটা মার্কেটে সকালবেলা গিয়ে চার কান্দি কলা পাইছি, অত বড় একটা গাড়ি নিয়ে যেয়ে 50 টাকার করে দিয়েছি, 4 12 48, 50 টাকার করে দিয়েছি।
কত দাদা? 40 টাকা হলো না? আচ্ছা দাঁড়ান, ও আমার কাছে আছে। তো চলে এসেছি, এসে তারপরে আগে সবকিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, ঠিক আছে? ও মা বললো যে চা করে দে, চা খেয়ে তারপরে শুরু কর কাজ। এসে আগে মা ঘর ঝাড় দিয়ে নিয়েছে, বলছে আমি ঘরটা মুছে নিচ্ছি, আমি ইন্ডাকশানে চা করতে পারবো না, তুই করে দে। চল তাই করে। এখানে সব আছে হচ্ছে সব সরঞ্জাম, কত কিছু, ঠিক আছে? এই যে এখানে সব ভর্তি। তা আমি তো আমার জীবনে প্রথমবার আর কি ইন্ডাকশান ওভেন অন করছি, ঠিক আছে? বাবি বলে দিয়েছে শুধু অন করলে হয়ে যাবে, তাই তো বলেছিল। বলছে যতক্ষণ না বসাবে ততক্ষণ আগে পিক পিক করবে। আচ্ছা এটা বসালাম, ঠিক আছে? চায়ের এই বর্তনটা দেখি হয় কি, ভয় ভয়ও করছে, যদি আজকে পারি তাহলে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সময় নিচ্ছে, তার মানে হবে। নতুন ঘরে প্রথমবার রান্না করছি, তাও আবার চা, ঠিক আছে? অনেকটাই গোছগাছ আগে করে নিচ্ছি, হয়ে গেছে। এবার ওই ইয়ে করতে হবে, মানে ঘর মা মুছে দিয়েছে, আমি স্নান করে আমি রেডি হয়ে তারপরে পুজোর কাজগুলো আমি করে নিই। এদিকে কাকিমা আর মা মিলে তো করছে, ভাইকে বললাম আদা ছাড়িয়ে দে। এই যে এখানে ভাই আদা ছাড়াচ্ছে, কাকিমা এখানে পাঁচ সবজি এ করেছে। জল নিচে মা, জল নিচেরটাই। এখানে এই যে বেড কভারটা পেতে নিলাম, দুটো বালিশ দিয়ে ওরকমভাবে রেখে দিয়েছি। সবার আগে ভোগের রান্নাটাই, সবার আগে ভোগের রান্নাটা করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো কাকিমাকে বললাম যে কাকিমা একবারে স্নান করে এসছে তো, তো বললাম এখানে আর কি এ করে নাও তুমি ভোগের, আমি স্নান করে আসি। আর মা এখানে বসিয়ে দিয়েছে এই যে রান্না।
তো এখানে যে গাজর ভাজা হচ্ছে, হয়ে গেছে সব ভাজা। আর আমার এই ননস্টিকের কড়াই কাঠের খুন্তি কিনবো, আমার আর খেয়াল নেই, তো আপাতত আজকে হোক এটা নতুন খুন্তি, তারপরে আমি কিনে নেব। আর এই যে এখানে খিচুড়ি হচ্ছে, খিচুড়ি। তাই যে মাথাটা ঘষে নিলাম আজকে, ঠিক আছে। এই এসে আর কি স্নান করে বসলাম, একটু চুলটা শুকাক, তারপরে যাচ্ছি গিয়ে আর কাজগুলো করে নিচ্ছি। ওদিকে এখানে হচ্ছে খাওয়া দাওয়া। সিংহাসনটা এখানে বের করে নিলাম আমি এখানে। আর এই যে ফ্রিজের এটা আমি এখানে দিয়ে দিয়েছি, একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে ওখানে। বাড়ির থেকে মুছে এনেছিলাম, তবুও দেখো একটা দিন ছিল, ব্যাস আবার ধুলো পড়ে গেছে। গাঁদা ফুলের চেনটাকে এরকমভাবে দিলাম, অনেক ফুল হয়েছে তো ওই জন্যই এই ফুলটা ভাবলাম এরকমভাবে দিই। আর নিয়ে এসেছি হচ্ছে রজনীগন্ধার চেন, তো ওগুলোও ভাবছি যে সাজিয়ে দিই। তাই এখানে সিংহাসনটা বেশ সুন্দরভাবে এই যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। মা এরকমভাবে দিল, আমি তো শুধু গাঁদা ফুল দিচ্ছিলাম আর রজনীগন্ধা ওই উপরে দিয়েছিলাম, তো এগুলো এরকমভাবে দিয়েছে। আর এই হচ্ছে আমার ঠাকুর লক্ষ্মীনারায়ণ। তো ওদিক দিয়ে আলোটা পড়ছে বলে মুখটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এদিকে আলতা সিঁদুর দিয়ে দিয়েছি, আর এখানে ঘট রাখবো বলে এই জায়গাটা রেখেছি। আর এখানে আছে হচ্ছে তুলসী মন্দিরটা আমার। এ ভাই, ভাই তোর মায়ের কাছে জিজ্ঞাসা করতো আতপ চাল আলাদা করা আছে? এখানে বৌদিরা চলে এসেছে, দাদাভাই বৌদি সবাই সিন্নি সাজানো হচ্ছে।
আস্তে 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 আস্তে
এখানে আছে হচ্ছে খিচুড়ি, এই যে এখানেও, আর হাঁড়িতে, আর এখানে হচ্ছে ভোগের খিচুড়ি লাস্টে এখন, আর এখানে আছে আলুর দম। আমি এদিকে শাড়িটা পরে নিলাম যেমন তেমন করে, আর বলো কেন, মানে তাড়াহুড়ো করে সেই রেডি হওয়ার মতো। দাদা ভাই ফু ফু দিচ্ছে শঙ্খটা বাজাতে গিয়ে। এখানে ঠাকুরের সব কিছু আর গোছানো হয়ে গেছে, আমি শুধু একটুখানি টিপ পরবো, সিঁদুর পরবো, ব্যাস হয়ে যাবে আমার। এই দেখো, এই হচ্ছে আমার সিংহাসন, সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর এখানে আছে হচ্ছে প্রসাদ, এই যে এই তো দাদু এখানে বসলো।
তুমি পবিত্র দিকে মুখ করে বস।
আর পূব দিকে মুখ দিকে, পূব দিকে মুখ দিয়ে বসবো আমি।
হ্যাঁ,
আচ্ছা ওইখানটাই, হ্যাঁ এটা সোজা করে দাও তাহলে দেখতে ভালো লাগবে।
শোনো, গ্যাস লাইটটা কোন জায়গায়?
এই মিষ্টিগুলো মা ফ্রিজে রেখে দিয়েছিল, মার খেয়াল ছিল না। আর হ্যাঁ, খিচুড়িটা আর একটুখানি হতে বাকি, ভোগের খিচুড়িটা, ওটা নিয়ে আসছি।
ওটা পরে হবে।
হ্যাঁ
আসছে ও ভোগ পরে। হ্যাঁ।
ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদম রাদস্বন্তি সুরয় দিবি বচদ্রাদাম।
এটা তো তোমরা এবার ঠিক করে বসো একটু।
ওম বিষ্ণু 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 বিষ্ণু। ওম গন্ধরারাঙ্গদর্শনেত্র পুষ্পে করিষ্যে সর্বদেবতা ভূতগন্ধস্যং দেবতা আসনে পুরুষে বিনিয়োগ ইতি তয়া বিহিতা লোক দেবী তং বিষ্ণু নায়িকা তং চ ধারাং মান্যতং পবি সম্ভবে পুষ্পে জয় বকিন্নি চ ওম পট স্বাহা। নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী
শোনো না,
হাত তুলে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর নম। কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা কুশ বিশ্ববেদা স্তক ইষ্টনামি বৃহস্পতি দদাতু। নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। শ্রাবণ মাসে শুক্লা পক্ষে দ্বাদশী তিথৌ তোর গোত্র কি বল?
কাশ্যপ।
শুভ গৃহ প্রবেশ পূজা কর্মণি সর্বদেব দেবী পূজা কর্মণি সর্বমঙ্গল কামনায় ভক্তিতে শ্রীদেবী এই সব বস্তু বিগ্রহ পরিরাজন।
তা হয়ে গেল পুজো, এই যে এখানে কমপ্লিট, দাদু পুজো করে দিল ভালোভাবেই। তো এবার চলো আমরা বারান্দায় গিয়ে বসি ঠাকুর ঘরে। তা এখানে বসলাম, হয়ে গেল। হ্যাঁ যাকে বাবা পুজোটা তো কমপ্লিট হলো ভালোই ভালোই, ব্যাস। আবার কি, মার জ্বরটা হয়েছে, হওয়ার পর থেকে শরীর দুর্বল দুর্বল, মানে কোনো কিছুই ভালোভাবে করতে পারছে না। তো যাই হোক, যেটুকু হয়েছে হয়েছে। আর ভেবেছিলাম ঠাকুরের ওখানে লুচি দেবো, সুজি করব, তো সেটা আর হলো না, ওটা বাদ। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক হয়ে গেল পুজো। এই তো এখানে এসে বসে আছি এখন। দাদুকে বললাম যে সিনিটা মেখে দিতে, তো ওই জন্য দাদু সিনি প্রসাদটা মেখে দিচ্ছে। লোককে খাচ্ছে তারা আটকে দেবো, সেটাই তো বললাম। এখানে রিলস বানানো হচ্ছে এখন। বাহ বাহ, দাদু আজকাল রিলস বানাচ্ছে গো। এই দেখো এখানে হচ্ছে রিলস। হয়ে গেছে। পুজো হয়ে গেছে আমাদের। পুজোর প্রসাদ করার জন্য সবাইকে বলেছিলাম, তো এসছে। এই যে এখন প্রসাদ দিচ্ছি। চেরি আছে না আর বৌদি? ঠিক আছে।
আমার জামা
এটা তাহলে মার কাছে। ও
এই নেবে না তো, খিচুড়ি নেবে না, চাল লাগবে না।
কেন? না না, খিচুড়ি করেছি, বলো খিচুড়ি করেছি বাড়ি।
ওই তো তাই।
তাই এই তো ইয়েতে সবাই আসলো, প্রসাদ দিলাম। তা এই বসলাম সবাই। আর এই চেয়ারগুলো সব বাড়ির থেকে নিয়ে এসেছি। এখানে 4টে চেয়ার আছে। হ্যাঁ, আর ঘেমে নিয়ে একাকার কাণ্ড। বুড়ি কাকিমা এদিক দিয়ে যাবে বাপের বাড়ি, ওদিক দিয়ে দাদা ভাই দাদু এসছিলো। এই তো বেরোলো ওরা সবে মাত্র। প্রসাদ টসাদ দিয়ে দিলাম সবার জন্য। পুকুকে আসতে বলেছিলাম, ওর টিউশনি পড়ানো আছে, ওই জন্যই ও আর আসলো না। কি কি হয়েছে? এই মরস গামছা ভিজিয়ে ডলো, দেখো তেল ওই রান্নাঘরে তেল। ওই যে কাকিমা যাচ্ছে এখন টোটো ধরে, কাকিমা যাবে বাবার বাড়ি।
তা বাইরে সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যাটা দিয়ে নিই। আজকে সব আর কি নিরামিষই খাওয়া, তো ওই জন্যই আর ছাড়লাম না, আর নিয়ে আসিও নি আমি শাড়ি টাড়ি কিছু। তো এখানে এই যে সন্ধ্যা দেবো, পাঁচালি করবো। নাও দাদা ভাইরা চলে গেছে এখন। আজকে আর কি বৌদি, আমি আর ইয়ে কি বলে মা আছে, আর তাছাড়া আমার ফ্ল্যাটে যাদের যাদের বলেছি সবাই আসছে, প্রসাদ নিচ্ছে।
ক্যাশ অমলদারের ওষুধের বোতলে তেল।
আর প্রসাদ দেবো? এইগুলো দিতে
ওমা দাও মা দাও, খিচুড়ি প্রসাদ দিয়ে দাও।
সেটাই তো বলছি।
দোল পূর্ণিমার কৃষ্ণের মলাকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লোকে দুই ক্রমে করি বসায়ন, করিতেছে নানা কথা শুভে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মণিবর, নারায়ণের সাক্ষাৎ ঘটিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী পতি। গুরুবার সন্তান মিলিয়ে উভয়ে খুঁজিয়া শুনিল ব্রাহ্মিত মনে হয়ে তোমার যথায় ন্যায্য হইল তোমার দয়ায়। শ্রীহরি রচিত অতি সময়ে গমন করল মঙ্গল চারণে। তাই যে এখন সবাই আর কি চলে গেছে প্রসাদ নিয়ে। তো এখন আমি, মা আর এই যে বৌদি, আমরা তিনজনেই আছি। তো আমিও ড্রেসটা চেঞ্জ করে নিলাম, বৌদি এখন চেঞ্জ করবে। আর হচ্ছে না, শরীর আর দিচ্ছে না। এবার মনে হচ্ছে যে একটু শুলে ভালো হয়। আর এই নীল প্লাস্টিকটার মধ্যে সব কিছু, সবজির খোসা, তারপরে কি বলে ওটাকে, ফল প্রসাদের যা খোসা টোসা ছিল, যা প্লেটগুলো সব এর মধ্যেই রেখে দিয়েছি। এঁটো যে প্লেটগুলো, এগুলো সকালে গিয়ে নিচে দিয়ে আসতে হবে। এটা তো আর কি পৌরসভা এলাকা, তো পৌরসভার ডাস্টবিনের সেই গাড়ি আসে, তো সেই গাড়িতে দিয়ে আসতে হবে। তো যাই হোক, এবার ব্যাপার হচ্ছে যে আমার ফ্ল্যাটে যারা যারা এসেছিলো এই ফ্ল্যাটে, আর যারা যারা আছেন যাদেরকে আর কি বলে এসেছিলাম, ওনাদেরকে আমি কাউকেই আমার ভিডিওতে দেখাইনি, এই কারণেই যে আবার যদি আমি কাউকে ভিডিওতে দেখাই সেটা নিয়েও আবার কিছু কথা শুরু হয়ে যাবে। তো ওই জন্যেই আমি আর নিজের থেকে মনে করলাম যে দরকার নেই ক্যামেরায় দেখানোর, ওনারা অফ ক্যামেরাতেই থাক, তাদের সাথে আমার আলাপ অফ ক্যামেরাতেই হোক। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো একটু রেস্ট নিয়ে নেবো, আর দেখি রাতে, এখন তো খিদে নেই মোটেই, তো রাতে দেখা যাক। বৌদি করে দিল চা, আমার চাটা দাও দেখি। তাই যে বৌদি করে দিল চা, এখন চা খাবো। তা খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, যা ছিল খিচুড়ি টিচুড়ি ওগুলোর মানে একটু ফল প্রসাদ একটু খিচুড়ি এই দিয়েই আর কি আমাদের রাতে হয়ে গেছে আজকে। হ্যাঁ, আর এদিকে বাসন কোসন অনেক ছিল অনেক, তো মেজে মেজে এখানে রেখে দিয়েছি। আরও কিছু আছে, এই যে হাঁড়ি কড়াই টড়াই এগুলো সব, এগুলো বড়, এগুলো সকালে মাজবো, এখন আর পারলাম না। রান্নাঘরটা মানে একদম নোংরা হয়েছিল, তো ওই জন্যই পুরোপুরি ক্লিন করে এখানে ইন্ডাকশান ওভেনটা তুলে দিয়েছি, এখানে মাইক্রো ওভেনটা রাখতে হবে, ওখানে ওই গ্যাস ওভেনটা ময়লা ছিল ওটা পরিষ্কার করলাম, টাইলসটা পরিষ্কার করলাম। আর এই দিকেরটা করা হয়নি, এদিকেরটা বাকি আছে। এটা এই এদিকে এই বড় গ্যাসটায় রান্না হয়েছে তো, এই জায়গাটায় খিচুড়ি পড়ে আছে, এই জায়গাটা কালকে ঘষে তুলতে হবে। আর এই দেওয়ালের এটা পরিষ্কার করতে হবে। আর এখানে প্লাস্টিকের করে ইয়েগুলো রেখে দিয়েছি সব ফলের খোসা টোসা। বাজে এখন রাত 1:45। তো বাইরের ওয়েদারটা দেখো, রাস্তাটাও পুরো শুনশান, একদম ফাঁকা। আর এই হচ্ছে আকাশ। ওই যে ওখানে চাঁদ মামা একটুখানি মেঘের আবডালে উঁকি মারছে। এদিকেও একই অবস্থা দেখো, যতদূর চোখ যাচ্ছে পুরো ফাঁকা, পুরো ফাঁকা রাস্তা। আর সকালে এই রাস্তা দিয়ে কি গাড়ি ঘোড়া যায়। চলো রাত তো অনেক হলো, এবার আর কি ঘুমাবো। আর আজকে খাটাখাটনি বেশ ভালোই হয়েছে। তা যাই হোক, আজকে যখন আর কি দাদুর পুজো করছিল আমি তো ওখানেই ছিলাম, আমি যেহেতু উপোস করেছিলাম পুরোপুরি, তো ওই জন্যই আমি অঞ্জলি দিয়েছি, সব কিছু আমি করেছি। আর এদিকে ব্যাপার হয়েছে যখন আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করছে তখন আর আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। এই যে ফাঁকা রাস্তা, এটা যদি এক মনে দেখা যায় না, তো এর অনুভূতিটাই আলাদা পুরোপুরি। যাই হোক, বেশ ভালো লাগলো, আমার তো ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই লরি যাচ্ছে মনে হয়। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগলো, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিয়ে দিও কমেন্ট বক্সে। তাহলে আজকের মতো tata, bye, good night and sweet dream.